Hello student, welcome to your Bandhan study class official ইউটিউবে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো বিএ সিক্স সেমিস্টার, তোমাদের যাদের এলসিসি টু আছে, সেই এলসিসি টুর আজ আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের এবং অ্যান্সার নিয়ে আলোচনা করে দেব। তা চলো ভিডিওটাকে শুরু করা যাক। শুরু করার আগে চ্যানেল যারা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক করো, বন্ধু শেয়ার করো, উপকার যেন সবাই পায়। দেখো প্রশ্নটা কি বলছে। প্রশ্নটা বলছে যে বাংলা উপন্যাসের প্রবাহে রজনী উপন্যাসের গঠন কৌশল ন্যূনতম বিচার করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটা। অথবা দিয়ে এই প্রশ্নটা এইভাবেও দিতে পারে তোমাদেরকে যে রজনী উপন্যাসের গঠন কৌশল আলোচনা করো। ঠিক আছে, প্রশ্নটা দেখে নাও, আমি বললাম না, বললে ভিডিওটা বড় হয়ে যাবে। যেখানে প্রবলেম হবে অবশ্যই কমেন্ট করবে, আমি বলে দিব। তো দেখে নাও। এবং pdf টি সম্পূর্ণ বিনামূল্যে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, পারলে কন্ট্যাক্ট করো, সম্পূর্ণ বিনামূল্যে pdf টি নিয়ে নিতে পারো। তো দেখে নাও, আস্তে আস্তে স্কিপ করে দেখে নাও। এবং bandhan study class এর পক্ষ থেকে একটি গ্রুপ খোলা আছে, পারলে তোমরা জয়েন্ট হয়ে যেতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা জয়েন্ট হয়ে যেতে পারো। আস্তে আস্তে স্কিপ করে দেখে নাও তোমরা, যেখানে প্রবলেম হবে অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো। দেখে নাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের অ্যান্সার নিয়ে আলোচনা করে দিচ্ছি তোমাদেরকে। যতটুকু পারছি তোমাদের হেল্প করছি যাতে তোমাদের প্রবলেম না হয় পরীক্ষার জন্য। দেখে নাও। এবং এলসিসি সম্পূর্ণ পিডিএফ আমি সেন্ড করে দিয়েছি, আমার আপলোড করে দিয়েছি আমার ভিডিও, মানে আমার চ্যানেলে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। দেখে নাও আস্তে আস্তে স্কিপ করে, যেখানে প্রবলেম হবে অবশ্যই কমেন্ট করো। এই ছিল তোমাদের প্রশ্নের অ্যান্সার, আমি আলোচনা করে দিলাম। এবং যেখানে প্রবলেম হবে অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো। তা যেখানে শেষ করলাম, তোমার সাথে দেখো, ভালো ছিল, ভালো থেকো, সুস্থ থেকো, bandhan study class এর সঙ্গে যুক্ত থেকো। চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তা দেখা হচ্ছে পরবর্তী সাজেশনের ভিডিও নিয়ে। তা আজ এখানে শেষ করলাম।